এখন ফুরফুরা শরীফে মুসলমানদের বাঁশ দিতে যাচ্ছে কি, এটা আমার ভয় হচ্ছে। মমতা ব্যানার্জি যেভাবে ভাঁওতা দিয়ে এসেছেন বিগত দিনে, আপনারা শুনেছেন যে এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার আগে এই দিদিমণি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা হবে, ফুরফুরা দরবার শরীফের সঙ্গে রেল মানচিত্রে ভরপুর হয়ে গেল, একদম জুড়ে গেল। এবছর ইসলে সবে আমরা রেলের করে গিয়ে গিয়েছিলাম ফুরফুরা শরীফে। ফুরফুরা শরীফের এই সরল সাদাসিধে এবং অত্যন্ত ভালো মানুষ, টোটাল পশ্চিমবাংলার আমরা যত বাসিন্দা আছি, আমরা মনে করি, আমি মনে করি যে নিপাট ভদ্র এবং ভালো ফ্যামিলি যদি থাকে থাকে সেটা হচ্ছে ফুরফুরা শরীফের এই সিদ্দিকী বংশ। তো তাদের সঙ্গে আবার কোনো প্রতারণার ফাঁদ ফাঁদছে কি, এটাই আমার চিন্তা। ফুরফুরা শরীফের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক, সেখানে আমাদের মুর্শিদ, আমাদের পীর কেবলা, হুজুর কেবলারা আছেন। অতএব সেখানে যে দোয়া নেবো, নাটক করব, এই ধরনের চিন্তাভাবনা করে বাংলার মুসলমানদের ভোট নেব, এই চালাকিটা আগামী দিন আর চলবে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফুরফুরা শরীফে যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, মিডিয়ার মাধ্যমে আমরাও দেখছি, শুনছি যে ফুরফুরা দরবার শরীফে মমতা ব্যানার্জির আগমন। বিষয়টা একদিকে ভালো লাগছে, কিন্তু আবার একদিকে ভয় পাচ্ছি। আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা পীর সাহেব হুজুররা অত্যন্ত সরল এবং সাদাসিধা। মমতা ব্যানার্জি যে ধরনের পলিটিক্স করেন, এটা তো ঘৃণার। কেন চাকরি নেই, স্বাস্থ্য নেই, কর্মসংস্থান নেই, বেকার যুবক তাদের হাতে কাজ নেই, গ্রামের খেটে খাওয়া মানুষ সঠিক মূল্য তার যে কর্ম, সেই কর্মের ফল তারা পাচ্ছে না। আজকের মমতা ব্যানার্জি যেভাবে ভাঁওতা দিয়ে এসেছেন বিগত দিনে, আপনারা শুনেছেন যে এই পশ্চিমবাংলায় ক্ষমতায় আসার আগে এই দিদিমণি বলেছিলেন দশ হাজার মাদ্রাসা হবে, ফুরফুরা দরবার শরীফের সঙ্গে রেল মানচিত্রে ভরপুর হয়ে গেল, একদম জুড়ে গেল। এবছর ইসলে সবে আমরা রেলের করে গিয়ে গিয়েছিলাম ফুরফুরা শরীফে, সেটা তো দেখতে পেলাম। এবং এই ফুরফুরা শরীফকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি যে রাজনীতির খেলা খেলতে চাইছেন, এটা আখেরে খুব একটা ভালো হবে না।
তার কারণ হচ্ছে এটাই, মমতা ব্যানার্জি মুসলমানদের কোলে টানার জন্য, বাংলার মুসলমানদের কোলে টানার জন্য, বিশেষ করে ফুরফুরা সিলসিলার অনুরক্ত ভক্ত কোটি কোটি যে মুসলমান সম্প্রদায়ের মানুষ আছে তাদের কাছে পৌঁছানোর একটা বার্তা বলতে পারেন। মিডিয়ায় আজ দুদিন তিন দিন ধরে একভাবে দেখিয়ে যাচ্ছেন, ফুরফুরা শরীফে যাচ্ছেন, ফুরফুরা শরীফে যাচ্ছেন, ফুরফুরা শরীফে যাচ্ছেন। এখন ফুরফুরা শরীফে মুসলমানদের বাঁশ দিতে যাচ্ছে কি, এটা আমার ভয় হচ্ছে। আমি ভাবছি, কেন ইতিপূর্বে উনি যতগুলো মুসলমানদের নিয়ে কথা বলেছেন প্রত্যেকটা মিথ্যা ভাঁওতা, দ্বিতীয় কিছু নয়। আগামীকাল ফুরফুরা শরীফে যে যদি বাংলার মাদ্রাসার শিক্ষকদের বিষয়টা নিয়ে খোলাসা করেন, শিক্ষক নিয়োগের ব্যবস্থা করেন, তাহলে জানবো মমতা ব্যানার্জি ফুরফুরা শরীফে যে কিছু একটা কাজ হয়েছে। এই মমতা ব্যানার্জি ওয়াকাফ সম্পত্তি নিয়ে এখনও তিনি কোনো মন্তব্য করলেন না। যদি তিনি ওয়াকাফ সম্পত্তি নিয়ে একটা ভালো বার্তা দেন তাহলে জানবো কিছু কাজ হয়েছে। আমরা কি দেখলাম, নিয়ে এই মমতা সরকার, কেন্দ্র সরকার ওবিসিকে বন্ধ করেছে, কিন্তু এই রাজ্য সরকার সেটা নিয়ে আবার কেস করেছে, কিন্তু নাটক একটা চলছে। মমতা ব্যানার্জি পারতেন না এই রাজ্যে যারা ওবিসি আছে তাদের জন্য আলাদা করে প্ল্যান প্রোগ্রাম করতে? আজকের এসএসসি নেই, এমএসসি নেই, বেকার শিক্ষিত যুবক মাঠে বাপের সঙ্গে এই টানা রৌদ্রে কোদাল নিড়েল গামছা কাঁধে দিয়ে মাঠে যেতে হচ্ছে। ওনার কাছে চাকরি চাইতে গেলে উনি তো চপ ভাজার নিদান দেন, চায়ের নিদান দেন। অতএব আমার একটা ভয় হচ্ছে যে ফুরফুরা শরীফের এই সরল সাদাসিধে এবং অত্যন্ত ভালো মানুষ, টোটাল পশ্চিমবাংলার আমরা যত বাসিন্দা আছি আমরা মনে করি, আমি মনে করি যে নিপট ভদ্র এবং ভালো ফ্যামিলি যদি থাকে থাকে সেটা হচ্ছে ফুরফুরা শরীফের এই সিদ্দিকী বংশ। তো তাদের সঙ্গে আবার কোনো প্রতারণার ফাঁদ ফাঁদছে কি, এটাই আমার চিন্তা। তবে ফুরফুরার পীরজাদা পীর সাহেবরা আগের থেকে অনেক শিক্ষিত। মমতা ব্যানার্জির ভাঁওতা দিলে তারা সঙ্গে সঙ্গে ধরে ফেলবেন। অতএব বিগত দিনে তিনি যেভাবে ফুরফুরা শরীফকে নিয়ে রাজনীতি করেছেন, আপনারা ভাবুন, ফুরফুরা শরীফ থেকে ঘুরে এলেন, বাংলার মুসলমান হৈ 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 করে মমতা ব্যানার্জিকে ভোট দিলেন, কিন্তু সেই ফুরফুরার উন্নয়নটা কোথায়?
গঙ্গাসাগর মেলায় চলে যান, উন্নয়ন কাকে বলে দেখে নেবেন। আপনি দক্ষিণেশ্বর মন্দিরে চলে যান, উন্নয়ন কারে বলে দেখে নেবেন। আপনি তারকেশ্বর মন্দিরে চলে যান, উন্নয়ন কারে বলে দেখে নেবেন। কিন্তু আমরা কি দেখছি? ফুরফুরা শরীফ। অতএব এই বাংলার মুসলমানদের ভাবা আবেগ, ফুরফুরা শরীফ হচ্ছে আমাদের দিল কলিজা, ফুরফুরা শরীফের সঙ্গে আমাদের আত্মার সম্পর্ক। সেখানে আমাদের মুর্শিদ, আমাদের পীর কেবলা, হুজুর কেবলারা আছেন। অতএব সেখানে যেয়ে দোয়া নেবো, নাটক করব, এই ধরনের চিন্তাভাবনা করে বাংলার মুসলমানদের ভোট নেব, এই চালাকিটা আগামী দিন আর চলবে না। কেননা সেই বাড়ির সন্তান, তিনিও চাইছেন রাজ ক্ষমতায় এসে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান প্রতিটা সম্প্রদায়ের হক, প্রতিটা সম্প্রদায়ের যেটা পাওনা সেটাকে বুঝিয়ে দিতে, যার যেটা অধিকার সেই অধিকারকে বুঝিয়ে দিতে। তাঁরা যদি প্রকাশ্যে রাজনীতিতে আসেন, তাঁরা তাঁর ভাইয়ের সঙ্গে আলোচনা করবেন, ভাইয়ের সঙ্গে বুঝবেন, নিজেরা নিজেদের মতো রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করবেন। তাই বলছি, দিদিমণি ফুরফুরা শরীফে যাচ্ছেন, আবার একটা নূতন চমক, নূতন ভাঁওতা। ইতিপূর্বে বহুত ভাঁওতা দিয়েছেন বাংলার মুসলমানদের কাছে, এবারে আবার একটা নূতন ভাঁওতা দেওয়ার প্ল্যান প্রোগ্রাম নিয়েই দু হাজার নাম মমতা ব্যানার্জি যাতে হয় সেই চিন্তা ভাবনা করতে যাচ্ছেন। তবে বাংলার মুসলমান তারা আগামী দিন শুভেন্দু বনাম মমতা ব্যানার্জি ভাবছেন কিনা চিন্তার বিষয়। কেন Naushad Siddiqui যেভাবে উঠছেন, মমতা ব্যানার্জির ফুরফুরাতে যাচ্ছেন, যান, জিনিস অসুবিধা নেই, তবে মিথ্যা ভাঁওতাবাজি করলেই ফুরফুরার পীরজাদা পীর সাহেবরা কিন্তু আর ছেড়ে কথা বলবে না, তারা তাদের মতো করে তারা ধরবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।